চট্টগ্রামের সাতকানিয়ায় একটি খাল থেকে এক মাদ্রাসা ছাত্রের লাশ উদ্ধার করেছে পুলিশ। আজ শনিবার সকাল সাড়ে দশটার দিকে সাতকানিয়া পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের চরপাড়া এলাকার ইছামতি খাল থেকে লাশটি উদ্ধার করা হয়। ওই মাদ্রাসা ছাত্রের নাম ইয়াসিনুল করিম। খাগড়াছড়িতে পাহাড়ে এক কিশোরীকে দলবদ্ধ ধর্ষণের প্রতিবাদে জুম্ম ছাত্র জনতা এর ব্যানারে ডাকা সকাল সন্ধ্যা সড়ক অবরোধ চলছে। আজ শনিবার ভোর পাঁচটায় অবরোধ কর্মসূচি শুরু হয়। কর্মসূচির কারণে চট্টগ্রাম খাগড়াছড়ি, খাগড়াছড়ি রাঙ্গামাটি ও খাগড়াছড়ি সাজেক সড়কে যান চলাচল বন্ধ রয়েছে। সকালে জেলার বিভিন্ন স্থানে সড়কের টায়ার জ্বালিয়ে ও গাছের গুঁড়ি ফেলে বিক্ষোভ করেন অবরোধকারীরা। চট্টগ্রামের বাঁশখালী উপজেলায় পাহাড়ি এলাকায় ঘুরতে গিয়ে পথ হারিয়ে নিখোঁজ সাত শিশুকে উদ্ধার করা হয়েছে। পটিয়ায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে ঈগল পরিবহনের দুই বাসের সংঘর্ষে আটজন আহত হয়েছেন। শনিবার সকালে আমজুরহাট এলাকায় এই দুর্ঘটনা ঘটে। চট্টগ্রামের ফটিকছড়িতে গাছে ঝুলন্ত অবস্থায় এক যুবকের লাশ উদ্ধার করেছে পুলিশ।